গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন বছর, নতুন দিন, নতুন সকাল, সবাই খুব আনন্দ করে কাটাও দিনগুলো। নতুন বছরটা যেন সবার খুব ভালো কাটে, এই কামনা করে এই ভিডিওটা আজকে শুরু করছি। তো আজকে সকালটাও যেমন আকাশও যেমন ঝলমল করছে, আমাদের মুখেও তেমন হাসি, নাকি? সবার যেন এই হাসিগুলো থাকে পুরো বছরটা ধরে, সবাই যেন খুব খুশি থাকে, খুব ভালো থাকে। চলো, ওপরের কাজ তো আমার হয়ে গেছে, এবার যাবো নিচে। ওপরে আজকে জল গাছে খোলে জল দিয়েছি, গাছগুলো একদম গোড়াগুলো সব শুকিয়ে গেছিলো। গাছগুলো শুকিয়ে এমন অবস্থা হয়ে গেছিলো গাছগুলো, কেন কদিন তো বাড়িতে থাকতে পারছি না, ওই জন্য গাছেরও কিছু করতেও পারছি না। ও ওই গোলাপটা দেখো একটু, গোলাপ গাছটা এত বড় হয়েছে। চলো তাহলে নিচে যাই, সব কাজ সারা গেছে ওপরে, এবার যেমন নিচে নিচে একটু চা খেয়ে নিয়ে আগে, তারপরে ওদিকে মনে হয় মৌসুম উঠেছে, সোনা উঠেছে, আর আমি ওদিকে রীতা ঘুমিয়ে আছে, টিনাও আছে নিচে। চলো তাহলে যাওয়া যাক নিচে, দেখি সব উঠুক এক এক করে। তো এই যে চা নিয়ে চলে এসেছে আমাদের তিনজন, আর 3 কাপ চা। একদম আজ ভর্তি ভর্তি করিনি চা না, তো শুরু হয়ে গেছে অনেকক্ষণ। এই যে এখানে ডাল হয়ে গেছে, আজকে আমার বন্ধু স্টাইলের ডাল করেছি, আলু ডাল সুন্দর করে করলাম। এখানে ভাত ফুটিয়ে রেখেছি। এই টিনা খাবে এবার ম্যাগি, ওরা খেলো কী বলে গোলা রুটি, ওরা দুজনা, আমি গোলা রুটি খেয়েছি, টিনার ম্যাগি। সোনা দুধ নিয়ে এসছে, একটু চা করে নি, টিনার আমি খাবো। এই গরম জলটা নামিয়ে রাখলাম, এটা মৌসুমি খাবে দেখি। তো যে চা নামিয়ে নিয়েছি টিনার আমার, ওদিকে রীতা পুজো দিচ্ছে। তো রেডি হয়ে গেছি বেড়াতে যাওয়ার জন্য, চলো দেখি কোথায় নিয়ে যায়। যা দেখি নেল পালিশ পরিনি, কোথায় যাচ্ছি সে তো দেখতেই পাবে, ঘুরে আসি একটু, তাই না? 1 জানুয়ারি আজকে, বছরের প্রথম দিন, একটু ঘুরে আসি। সারা বছর ধরে ঘুরে বেড়াবো, আর এমনি তো বেড়াই। ওরা সব নিচে রেডি হচ্ছে, ওপরে আমিও রেডি হচ্ছি একার মতো একা। কেমন লাগছে?
ভালো বেশ কালারটা, কালারটা খুব সুন্দর, হালকা কালার তো, হালকা বেগুনি কালার। ডান হাতে যেন হালকা হালকা হয়েছে একদম। আর একবার পরে নিই। নেল পালিশ পরতে যেমন আমিও ভালোবাসি, টিনাও ভালোবাসে। কিছু না হোক নেল পালিশটা পরো। মেকআপ তো করি না, জীবনেও মেকআপ করিনি। আর মেকআপের করাতে পারি, সারাতে পারি, কিন্তু নিজে মেকআপ করিনি কোনো সময় আমি। এই তো হয়েছে, আচ্ছা আসছি। তা চলো তাহলে ঘুরে আসি, ওদের রেডি নাকি নিচে সবাই, ঘুরে আসি দেখি। ঘোষ বাড়িতে যাই, ঘোষ বাড়িতে নাকি ভীষণ মেলা হচ্ছে। ওই দেখো বিড়াল, এই বিড়ালের ওই ঝুঁটিতে চলে গেছে পেছনে।
এমনি বলি বিদেশি বিড়াল, তাও দাও।
হ্যাঁ বিদেশি বিড়াল, আবার বিদেশি বিড়াল দেখো না কি কি গান করে, কি কেরম যেন
বিদেশি বিড়াল। আমি বলি তো বিদেশি। বলো
কিরম করে কিরম করে?
কেরম করে
আমার বাড়ি তার কাটা বিড়াল।
বাবা
আমার বাড়ি পাগল বিলাই, আমার বাড়ি খাও।
খাও
না তার কাটা।
আমার না দীক্ষা পেলে কোন বাড়িতে যাও?
বিড়াল ম্যাও ম্যাও, বিড়াল ম্যাও ম্যাও।
বিড়াল ম্যাও ম্যাও ম্যাও।
টিনাকে আঁকালে কিন্তু বিড়ালের মতো লাগবে, দেখো ওইটা বড়।
নাকের দিবাসকে এসে আঁকাবো, এসে চেষ্টা করাবো।
হ্যাঁ
না
বিদেশি বিড়াল।
এই ক্রিম, সেই মেয়েরা এরকম করে ক্রিম ঘষে না, সে আলু আলুতে একটু সাজায়, ওরকম করে সাজাতে হবে।
হ্যাঁ হ্যাঁ আলু আলু দিয়ে, এই আলু আলু দিয়ে।
তোমাকে
যাবো না।
এই যে আমরা চৌরঙ্গি পার হচ্ছি।
আরে ও বিটিরা ফুচকা খাচ্ছে, ওদের বসে যাওয়ার জন্য টেনে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ আরে
ঘোড়ার ডিম।
কেন সেদিন হরেক মাল 30 টাকা। বাহ, হেয়ার ব্যান্ড নাও। হুম হুম নাগরদোলা থেমেই তো যাচ্ছে, কি আসতে চলছে। কাঁচের গ্লাসগুলো দেখো কি সুন্দর না?
ঠান্ডা কেরম।
হ্যাঁ চলো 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 যাই দেখি।
দাদা এই ব্যাপারটা,
এদিকে কোথায় চলে আসলি টিনা?
দাদা এইগুলো পেয়েছে গিফট।
কিসে? ও ওদের ট্রেনগুলো দেখি, দেখাসি।
মা ঘোড়া
বা কোথায়? হ্যাঁ তাই তো, বা এই তো জাম্পিং জাম্পিং। ও ওটা হেলিকপ্টার প্লেন ওটা, আর ওই পাশে আবার ট্রেন। বাহ দারুণ দারুণ দারুণ। জাম্পিং খাও, ওই দেখো কুচকুলি জাম্পিং খাচ্ছে, দেখো কুচকুলি জাম্পিং খাচ্ছে দেখো। হ্যাঁ বল নিয়ে আবার এইয়া ইয়া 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 ইয়া। হুম শুধু দেখো দারুণ লাগছে, চারিদিকে লাইট লাইট একদম। এর এখন কি আইসক্রিম খাচ্ছ?
ওই যে সরে যাচ্ছে, নেট কেটে যাচ্ছে আমার।
ও নেট কেটে যাচ্ছে, এই চলে যাও নেট নাও, ঠিক আছে হয়েছে।
ওরা আসুক তারপর নিয়ে নেবো।
খাও আইসক্রিম খাও। জলটা দেখো কি সুন্দর লাগছে, ফোড়াটা দেখে। আজকে শুধু মানুষ আর মানুষ, লোক চারিদিকে, এক দারুণ দারুণ। এই তো 12 মাসে এরকম থাকে, তাও আজকে লাইটটা না বেশি চারিদিকে। এই চলে এসেছে। হ্যাঁ, সকলের বাড়ি ঘোষ বাড়িতে সবাই বসে আছে, আমাদের জায়গা নেই বসার। থাকো, আমরা বসবো না, ওরাই বসুক। তো চলো এদিকে যাই, চলো। চলো এদিকটা ঘুরে ওই দিক দিয়ে চলে আসবে। হাঁটি না, বুঝছিস? এ পাশ দিয়ে ঘুরে ওই পাশ দিয়ে চলে আসবে। চলো সবাই চলো। শুধু লাইট আর লাইট বল, অনেক সময় তো থাকে। ওদের জামা দেখছি না, জামা কোথায়? জামা দেখেছিস? ওদের জামা কোথায় দেখ। হ্যাঁ ঠিক আছে, ওই দেখো একটু। তো এখানে চলে এসেছি চায়ের খোঁজে, যেখানে যাবো চা কিন্তু খুঁজে নেবো আমরা, তাই তো? চলে আসো চলে আসো, বকে দিচ্ছে সবাইকে একদম। বসো, চুপ করে বসো, বসো, চা দেওয়া হবে, বসো, চা দেওয়া হবে।
এখানে বস, এখানে।
ঠিক আছে, নিয়ে আসো, চা নিয়ে আসো। সবাইকে চা দেবে নাকি? এই চলো যাই, বাড়ি যাই এবার।
দেখেছো সব কত ছেলে পেলে,
ভীষণ ভিড়, ভীষণ ভিড়, দেখেছো? এখন ঢুকছে সব, কি ভিড় দেখেছো একটু?
তাই তো দেখছি।
আমাদের বাসিগুলো আনলে ভালো হতো, করে
হ্যাঁ হ্যাঁ, পু পু করে বসে
এ তাই তো সব দেখে তো
শুধু গাড়ি দেখো, গাড়ি যেমন গাড়ি তেমন মানুষ, ভর্তি একদম। পিকনিক করে সব বাড়ি যাচ্ছে দেখো একটুখানি, ঝিকঝাক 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 একদম। ওই দেখো
ও ভাড়া তুলেই ছাড়বে, ও
কি হচ্ছে কি? চলো চলো চ ওদের সঙ্গে।
ভাড়া যাবি না মানে টেনি তুলবে তো।
কে কে?
ও টোটোওয়ালা, ও ছেলেগুলো বলতে আগে যা আগে যা,
ও দাঁড়া।
ভাড়া মারবে না তা।
তা একটু আগে দাঁড়াবে তো না?
আরে মোড়ের মুখে কেউ দাঁড়ায় না।
আর একদম মোড়ের মুখে না সব গাড়ি উঠবে।
হ্যাঁ
একটু না দূরে দাঁড়ালে বলে মোড়টা দিয়ে ঘুরবে তো ওরা না? হ্যাঁ, কেমন করছে?
গলা
অসহ্য। ডাক্তার দেখাও, বাড়ি যাও।
ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে।
কাটা বাসা করো।
হ্যাঁ একটা আসতেছে
ওটা আমার কেমন সুখ হবে কে জানে না মতো।
না,
কাকা, একটা হর্ন মারো দিন জোরে।
ওই হাঁটাচ্ছে হাঁটাচ্ছে হাঁটাচ্ছে,
এই হাট হচ্ছে দাদা, একটু দাঁড়া দিন, ঘুরাই যায়, দাঁড়া একটু ঘুরাই যায়, দাঁড়া।
দাঁড়া দিন তো।
ওই তো,
দাঁড়া সাইকেল দাঁড়া, বনটা উঠে চাই।
তোমাদের হাট এটা
হ্যাঁ চলো তাপি,
মনে আছে? বাসি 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 নিয়ে আসছি বাসি।
চলো আমরা বাড়ি যাচ্ছি এবার।
কাকা সজ্জাও কাকা, বাদ যাবো ঠান্ডা কাকা, ও কাকা কই কাকা নেই?
আজকে ভীষণ ঠান্ডা, ভীষণ ভীষণ ঠান্ডা বল আজকে, বাইরে ভালো ঠান্ডা।
হ্যাঁ কাকা খাসানিতে ঠান্ডা যাচ্ছে।
আল্লাহ, কেমন কেমন বলো, কেমন গান?
বলা হবে বলো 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 বলো। ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা,
তারপরে তারপরে
কি ছিল?
তারপরে কি ছিল?
কেন হলো যে এমন জলে ভরে,
এমন ভিডিও চলেছে।
আচ্ছা ঠিক আছে করিনি, জলে ভরে দুই নয়ন,
তারপরে এই যা পড়ে গেল।
আকাশে লক্ষ তারা
ও তারা চাঁদ
রাধে রাধে।
আমার মতো আলো দেয় না।
দেয় না, ডিসকা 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 ডিসকা, ঠিক আছে।
চিকন চিকন চিকন।
বাবা তুই এরকম বিড়াল
আমার মন মানে না, আমার পায়ের ব্যথা সরে না। সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, এই চলে গেল কিন্তু বিরিয়ানি।
বিরিয়ানি বাঁচাও।
বাড়ি আ গয়া
তো চলো আমরা বাড়ি চলে এসেছি।
আ গয়া।
স্কুলে এখনো কাজ হচ্ছে।
তোমাদের রান্না হয়ে
যাইতেছে টিনা
হ্যাঁ
খাবো নাই।
খাইবো বলে, টিনা যাইবো খাওয়ার
চলে এসো,
বাড়ি।
ঘুরে এসো, চলো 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 দেখিস।
তুমি আইসো না, বৈশা কি খাবে বলো।
এই ধরে কি ধরে কি ধরে কি ধরে কি ওই
এইয়া এইয়া চলে এসেছি আমরা বাড়ি। ব্যাস আর যাবো না, আর যাবো না বাবা।
বাবা।
তো বাড়ি চলে এসেছি, এসে যে কফি বসিয়ে দিয়েছি গরম গরম, একটু কফি খাই। মৌসুমি একটু জল গরম করে দিলাম, একটু জল গরম খাচ্ছে। তো এই যে কফি কমপ্লিট হয়ে গেছে নাকি। এগুলো আমাদের, এটা মৌসুমিকে দিয়ে আসি, ওই ঘরে আছে। চলো নিয়ে যাই দেখি, গরম গরম খেয়ে নিই, না তো ঠান্ডা হয়ে যাবে। চলে এসেছি ওপরে ঘরে, এবার শোয়ার পালা। এদিকে ওর নিচে ওরা কেউ শোয়নি, সব গল্প করছে ওরা। আর তোরা গল্প করো, আমি তোর ওপরে যাই। ঠিক আছে। তবে সবাই ফার্স্ট জানুয়ারিতে কেমন কাটালে কমেন্ট করে জানিও। আমরাও খুব মজা করলাম, ঘুরতে গেলাম, ঘোষ বাড়িতে গিয়েছিলাম। ঘুরতে গিয়ে আসার সময় আবার বিরিয়ানি নিয়ে এসে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম বাড়িতে। আজ বছরের প্রথম দিন, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আর সারা বছরটা যেন খুব ভালোভাবে কাটে সবার, এই কামনাই করি, ভগবানের কাছে প্রার্থনা করি সবাই খুব ভালো থাকে, সুস্থ থাকে, সবাই যেন ভগবান শান্তিতে দিনগুলো কাটাতে দেয়, এই হচ্ছে মেন কথা। আগামী দিনগুলো যেন সবার খুব ভালোভাবে কাটে। তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, খুব মজা করো, খুব আনন্দ করো। Good night, tata.